আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। এখন হচ্ছে খুবই চমৎকার ডিজাইনে দুটো ফার্নিচার ডেলিভারি চলে যাবে। একটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া dining table, খুবই গর্জিয়াসের মধ্যে করা, আর একটি হচ্ছে পিলার glass cabinet, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের মধ্যে করা। তো প্রথমে আমরা dining table টি দেখাই। তো এই ভাই হচ্ছে উনি আমাদের সরজমিনের শোরুমে এসে আমাদের এই দুটো প্রোডাক্ট নিয়েছেন। তো আমরা নর্মালি যে ফুল ভিক্টোরিয়া dining table আপনাদের দেখিয়ে থাকি তার থেকে এটা একেবারে ডিফারেন্ট। নর্মালি হচ্ছে আমাদের এই যে আপনার টপটা হয় এক ইঞ্চির মধ্যে হয়, বিট হয় মোটা করে, কিন্তু এটা হচ্ছে আমাদের পুরো পাকা দেড় ইঞ্চির মধ্যে এই আমরা টপটা করেছি। এবং উপরের কাজগুলো দেখুন, খুবই সুন্দরভাবে প্রতিটি কাজ করা হয়েছে এবং লেকার পলিশ করা হয়েছে। এবং আমাদের এই পায়াগুলো হচ্ছে সাত ইঞ্চি এক কাঠের মধ্যে করা। এবং এই চেয়ারগুলো আমাদের অ্যাজ ইউজুয়াল চেয়ারের থেকে একেবারে ডিফারেন্ট, দেখুন কতটা বড়। এবং এই টপটা হচ্ছে অনেকটা স্পেস বেশি বড় এবং নিচের দিকে আমরা ভিক্টোরিয়া শেপের পায়া করে দিয়েছি। এবং দেখুন এইটার যে আমরা ঘাইটা করেছি দুই ইঞ্চির মধ্যে করেছি। আর আমাদের এই লেকারটা হচ্ছে ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। এই লেকারটা দীর্ঘদিন আপনার টিকবে। যেমন লেকারের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, হচ্ছে গিয়ে আপনার মালয়েশিয়ান হয়, কানাডিয়ান লেকার হয়, তো আমাদের হচ্ছে ইটালিয়ান লেকারটা, এটা হচ্ছে দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন। তো এই dining table টি হচ্ছে ছয় ফিট বাই আপনার লম্বা হচ্ছে ছয় ফিট আর পাশে হচ্ছে সাড়ে তিন ফিট, ছয় chair dining table. Lacquer polish যেটা price পড়ছে নব্বই হাজার টাকা, কারণ এটা হচ্ছে আমরা চেয়ারগুলো বড় করেছি এবং টপটা হচ্ছে আমরা দেড় ইঞ্চির মধ্যে করেছি। এবং আমাদের যে নর্মাল যে নর্মালি যেগুলো হয় সবসময় এক ইঞ্চির মধ্যে আপনার গিয়ে table মানে টপ, আর হচ্ছে চেয়ারগুলো আমাদের যে রেগুলার সাইজের হয় সেটা হচ্ছে আমাদের আর এক price. আর কিন্তু এটা price পড়েছে লেকার পলিশ দিয়ে নব্বই হাজার টাকা, হাতের পলিশ করলে এটা price আশি হাজার টাকা। এরপর দেখাচ্ছি glass cabinet টি। উনি হচ্ছে আমাদের চমৎকার ডিজাইনের glass cabinet টি নিয়েছেন। তো গ্লাসগুলো ভিতরে সেলফ আছে আমাদের টেন মিলি খুলে রাখা হয়েছে যেহেতু ডেলিভারি চলে যাবে। তো এটা হচ্ছে ছয় ফিট বা সাত ফিট, সম্পূর্ণ ফুল চিটাগং সেগুন দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর ভিতরে আমরা glass ইউজ করেছি। তো ভিতরে আমাদের যে গ্লাসগুলো দিব ওগুলো হচ্ছে আমাদের টেন মিলি, আর বাইরের পাল্লাগুলো হচ্ছে সিক্স মিলি। তো দেখুন এটা হচ্ছে, এটা আমরা লেকার পলিশ করেছি, উনি দুইটা লেকার পলিশ করে নিয়েছে। তো এই শোকেসটা ছয় ফিট বা সাত ফিট লেকার পলিশ দিয়ে এটা price পড়েছে পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা যদি আপনার হাতে পলিশ করেন সেক্ষেত্রে এটা price হয়ে যাবে পঞ্চান্ন হাজার টাকা। তো যাই হোক, উনি আমাদের দুইটা প্রোডাক্ট নিয়েছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আপনারা যদি নিজস্ব কোনো ডিজাইন চয়েস করা থাকে আপনারা সেখান থেকে অর্ডার করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাদবর-বাজার, জনতা ব্যাংক আছে, ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। যেমন এটা হচ্ছে আমাদের একটা শোরুম, আর ওই অপোজিট হচ্ছে আমাদের আর একটা শোরুম আছে ওখানে, ওই জনতা ব্যাংক, এর সাথে আমাদের ফারদিন ফার্নিচার আর একটা শোরুম। তো আপনারা যদি অরিজিনাল চিটাগং সেগুনের প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে একেবারে অরিজিনাল চিটাগং সেগুনের প্রতিটি প্রোডাক্ট পাওয়া যাবে। এই যেমন লেকার পলিশ আছে, হ্যান্ড পলিশ আছে, এখানে হচ্ছে বিভিন্ন রকম almirah আছে। তো বিভিন্ন রকম ফার্নিচার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।